বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বোত্তম উপার্জনের মাধ্যমগুলি কি কি আমাদেরকে বলে দিন। আমি হারাম যাব না, আমি ঘুষের ব্যবসা করব না, আমরা কি করব না, মদের ব্যবসা করব না, গাঁজার ব্যবসা করব না, সুদের ব্যবসা করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বোত্তম উত্তম উপার্জনের মাধ্যমগুলি কি কি আমাদেরকে বলে দিন। ইয়া রাসূলুল্লাহ, আইয়ু আইয়ুল কাসবিল আইয়ু কাসবিল আতিয়াবু আইয়ুল কাসাবি আতিয়াবু, সর্বোত্তম উপার্জনের মাধ্যম কি কি, পবিত্র মাধ্যম কি কি আমাদেরকে বলে দিন। ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সর্বোত্তম সর্বপ্রথম উত্তম মাধ্যম হলো আমালুর রাজুল বিয়াদিহি, নিজের এই বডি দিয়া উপার্জনের যে টাকা ইনকাম আসে এটা হলো সর্বোত্তম উপার্জনের মাধ্যম। সর্বোত্তম পবিত্র উপার্জনের মাধ্যম হলো নিজের বডি দিয়া উপার্জন করা। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা ইঙ্গিতে এটা বোঝা যায় যে আমি মাটি কেটে টাকা ইনকাম করব, এটা সবচাইতে হালাল এবং পবিত্র। আমি রিক্সা চালিয়ে রিক্সা চালিয়ে টাকা উপার্জন করব, এটা আমার জন্য সবচাইতে সবচাইতে হালাল এবং পবিত্র। আমি চাকরি করে আমার বডি দিয়া, আমার এই শরীর দিয়া কামাই করব, শক্তি দিয়া কামাই করব, এটা সবচাইতে উত্তম। বিশ্বনবীর হাদিস দিয়া বোঝা যায়। দ্বিতীয়, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক নাম্বার নিজের উপার্জন বডি দিয়া উপার্জন করা, এটা তোমার জন্য সবচাইতে উত্তম। দ্বিতীয় হলো আলবা আলবাইউল মাবরুর, দ্বিতীয় উপার্জনের পবিত্র উপার্জনের মাধ্যম হলো এটা হলো ব্যবসা করা। এই ব্যবসা দিয়া যা উপার্জন হবে বুঝবা এটা তোমার জন্য সর্বোত্তম উপার্জনের একটা মাধ্যম। এই রিজিকটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে সবচাইতে পবিত্র। দুইটা মাধ্যম আপনি দেখেন, রিজিক উপার্জনের রিজিক উপার্জনের মাধ্যম পৃথিবীতে দুইটা পদ্ধতি, একটা হলো ব্যবসা আর একটা হলো চাকরি। একটা হলো ব্যবসা আর একটা হলো চাকরি। এর ব্যতিরেকে যেগুলি আছে এইগুলি একটাও হালাল না, একটাও হালাল না। আপনি ব্যবসা করলেন, যেমন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিওয়ালা ব্যবসা করতেছে, আমরা যারা আছি তারা চাকরি করতেছি। বাজারে দোকানে দোকানদার ব্যবসা করতেছে, আই দোকানদারের মধ্যে যে যে দোকানদারি করে মানে চাকরি রাখে তারা চাকরি করতেছে। সর্বক্ষেত্রে দেখেন ব্যবসা এবং চাকরি, এই দুইটা উপার্জন। আরো ব্যবসা আছে, আরো উপার্জনের মাধ্যম আছে। সুদের ব্যবসা করলেন, ঘুষের ব্যবসা করলেন, আরো বিভিন্ন জিনিসের ব্যবসা করলেন। এই ব্যবসাগুলি, এই চাকরিগুলি, হারাম কাজগুলি, এগুলি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। একমাত্র রাসূল বললেন আল বাইউল মাবরুর, পবিত্র ব্যবসা, এটা আল্লাহর কাছে গ্রহণীয়। আর এটা থেকে যে রিজিক আসবে সেটাই পবিত্র রিজিক। আরেকটা হলো নিজের কামাই করা, নিজের শক্তি দিয়া কামাই করা, এটা হলো যে রিজিক আসবে সেটা হলো পবিত্র রিজিক। এখন আপনি কামাইলেন, সুদের টাকা কামাইলেন, এই যে ছাইড়া দিলেন টাকা, টাকা ছাইড়ে দিলেন, এই টাকা দিয়ে ব্যবসা করলে আপনার একটা শ্রম যাইত, শ্রম যাইত। আপনি টাকা ছাইড়ে দিলেন, কোনো কোনো একটা মানুষকেও রাখলেন না, সব কিছু ছাড়া আপনি টাকা শুধু লিখে রাখলেন যে অমুককে এত টাকা দিছি, এক বছর পরে এক লাখ টাকার বিনিময়ে আমাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিবে, কোনো পরিশ্রম নাই, কোনো কিছু নাই, চিন্তাও নাই, টেনশন নাই। এক মাস পরে আমার টাকা এমনি এমনি আমার অ্যাকাউন্টে জমা হইতেছে। ব্যাংকে টাকা রেখে দিলেন, এই ব্যাংকের টাকা এমনি এমনি জমা থাকতেছে, মাস শেষে লাভের টাকা দিয়ে আমি সংসার চালাই আর এটাকে রেখে দিয়েছি। কত সুন্দর একটা, কত মানে কষ্টহীন একটা উপার্জন। এই টাকাগুলি আমার জন্য হালাল হালাল হবে না। এই টাকা দিয়ে যতদিন খাইতেছি আমার ইবাদত কবুল হবে না, এই ইবাদত কবুল হবে না, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন। এই জন্য নিজের উপার্জনের টাকা দিয়া কি করা, এই কামাই করে খাওয়া, এটা হলো আমার জন্য হালাল। আর ব্যবসার উপার্জনের, পবিত্র ব্যবসার উপার্জনের টাকা দিয়া এটা খাওয়া, এটা হলো আমার জন্য হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যবসার মধ্যে অনেকে কি করে, দুই নম্বরই করে দেয়। এই ব্যবসা একটা পবিত্র কাম। সমস্ত নবী রাসূলরা, সাহাবা একরামরা, আল্লাহ ওয়ালারা এই দুইটা কাজ করছে, একটা হলো ব্যবসা আর একটা হলো চাকরি। এই পবিত্র এবং সুন্নত কাজগুলি, সুন্নত কাজগুলির মধ্যে আমরা হারাম এনে এই পুরা ব্যবসা এবং পুরা চাকরিকে আমরা নষ্ট করে দিই, আর সারা জীবনের সমস্ত রিজিক আর আর আমার আত্মাকে অপবিত্র করে দেই। কিভাবে? চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে। চাকরির যে যতটুকু চাকরি আমার নির্ধারিত, যে আট ঘন্টা বারো ঘন্টা এরকম নির্ধারিত আছে, এই নির্ধারিত টাইম একবারে হুবাহু যেই টাইমগুলি দেওয়া হয়েছে, যেই কাজগুলি দেওয়া হয়েছে, এই টাইম এবং এই কাজগুলি করা একজন চাকরিজীবীর দায়িত্ব। এটা থেকে যদি একটু পিছপা হই, কোনো কারণ ছাড়া এটা থেকে যদি একটু পিছপা হই, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, শেষ পর্যন্ত মালিকের কাছে জবাবদিহি করতে হবে। এই ইনকামের টাকা আমার শরীরের ভিতরে ঢুকলে আমার ইবাদত কবুল হবে না। এটা হলো চাকরির ক্ষেত্রে। আর এরকম ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে তো এখন দেখেন যে প্রত্যেকটা ব্যবসার মালের মধ্যে দুই নম্বরই। কোনো কোনো জিনিস কেনার ক্ষেত্রে আপনি আপনার মন মতো পাবেন না। আপনি কাঁঠাল কিনতে যান, কাঁঠাল কিনতে যান, লেচু কিনতে যান, ফল কিনতে যান, চাল কিনতে যান, পেঁয়াজ কিনতে যান, সবগুলির মধ্যে হারাম পন্থা অবলম্বন করতেছে। কিছুদিন আগে, এখানে বললে সমস্যা হতে পারে, কিছুদিন আগে বাজারের মধ্যে একটা কাঁঠাল কিনতে গেছে যে কোনো একজন লোক, কাঁঠালে বলে দিতেছে যে কাঁঠাল এক নম্বর কাঁঠাল, এক নম্বর কাঁঠাল। হুজুর যদি কাঁঠাল ভালো হয় আবার আমার কাছ থেকে কাঁঠাল নেবেন। আপনার কি বিশ্বাস হয় না যে কাঁঠাল ভালো? এই কেটে দিতেছি, কেটে দিতেছি। ওই লোকটা বলতেছে যে কাটার দরকার নাই, মানে তাকে বিশ্বাস করছে, নগদ কেটে দেওয়ার জন্য বলতেছে। তখন ওই লোকটা ওই ব্যবসায়ী ভাইকে কি করতে বিশ্বাস করছে, কারণ কাটার দরকার নাই, এত অবিশ্বাসে আমার কিছু নাই। শেষ পর্যন্ত বাড়িতে নিয়ে যায় দেখে যে এই কাঁঠাল একটু খাবারের উপযুক্ত না, ভিতরে এরকম মনে হয় পদার্থ দিছে, যে পদার্থগুলি ভিতরে দেয়া সমস্ত কোষগুলি সমস্ত কিছু ভিতরে পচায়া দিছে, আর কাঁটা একবারে করা, একবারে করা। এই যে ব্যবসা সামনে আমার সামনে উপস্থাপন করতেছে হালাল ভাবে এবং আল্লাহ ওয়ালা সুরতে অবলম্বন করতেছে যে হুজুর এখন কেটে দিতেছি, এখন দেখেন কাঁটাগুলি বাড়া, সবগুলি বাড়া, আসলে একবারেই নষ্ট। ফল কিনতে যান, পেঁয়াজ কিনতে যান, আপনি চাল, এখন চাল কিনতে যান, চালের মধ্যেও কি দুই নম্বরে প্লাস্টিকের চাল বাইর হয়েছে, প্লাস্টিকের চাল বাইর হয়েছে, এরকম সব কাজের মধ্যে দুই নম্বরে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যবসা যেরকম হালাল কাজ, ইবাদত, একটা ইবাদতের কাজ, এই কিছু কিছু ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন তাকে পাপী অবস্থায়, অপরাধী অবস্থায় তোলা হবে। আসলে ময়দানের সমস্ত মানুষের সামনে এরকম তাকে অপমানিত করা হবে, এটা চোর, এটা বাটপার, এটা চিটার, এটা চিটার। এটাই বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আত-তুজারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান, যে অপরাধী করে হাসরের ময়দানে কিছু ব্যবসায়ী ভাইদেরকে তোলা হবে। কি করবে? ব্যবসায়ী ভাইদেরকে অপরাধী করে তোলা হবে। তোলার পরে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই ব্যবসার জন্য, এই ব্যবসার জন্য তাকে জাহান্নাম কাটতে হবে। এই সামান্য পন্থা, হারাম পন্থা অবলম্বন করার জন্য দুনিয়ার সমস্ত ইবাদতগুলি নষ্ট, আর তাকে অপমানিত করে হাসরের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অথচ বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে একজন ব্যবসায়ী ভাই সারা দিন যতক্ষণ পর্যন্ত ব্যবসা করে ততক্ষণ পর্যন্ত সে ইবাদতরত থাকে। সুবহানাল্লাহ। আমরা আমরা ভাবতে মনে মনে ভাবতে ভাবতে পারি যে ব্যবসা করতেছে এই লোকটা মনে হয় এরকম কিছু না। যতক্ষণ ব্যবসা করতেছে একজন ব্যবসায়ী ভাই ততক্ষণ পর্যন্ত ইবাদতের সওয়াব, নফল ইবাদতের সওয়াব লেখা হতেছে। সুবহানাল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুদুকুল আমিন ইহশারু আস-সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। একজন সৎ ব্যবসায়ী, একজন সৎ ব্যবসায়ী যদি হয়, এই ব্যবসায়ীদের হাসর কোন কোন লোকের ব্যাপারে এরকম কথা বলা হয় নাই। একজন ব্যবসায়ীর ক্ষেত্রে বলা হয়েছে যে তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে সত্যবাদীদের সাথে, তার হাসর হবে নেককার লোকদের সাথে এবং ওলিদের সাথে তাদের হাসর হবে, শহীদদের সাথে তার হাসর হবে। যে শহীদ দুনিয়াতে দুনিয়ার শ্বাস মানে বন্ধ হওয়া মানে জান্নাতে চলে যাওয়া, সেই শহীদদের সাথে একজন ব্যবসায়ী ভাইয়ের হাসর হবে মানে কি তার সাথে কি করবে? জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ, একজন ব্যবসায়ী ভাই যদি সৎ ব্যবসায়ী থাকে, কিরকম সৎ ব্যবসায়ী? মানুষকে ঠকায় না, মানুষ সত্য যেই কথাগুলি সেই সত্য কথাগুলি উপস্থাপন করে দেয় যে ভাই এটা তো এটা তো প্লাস্টিকের চাউল, আর এটা তো আমার জমির চাউল, আর এটা ভালো ডাউল, এটা এটা খারাপ ডাউল, এরকম ভাবে যদি বলে দিয়া ব্যবসা করে, মানুষকে না ঠকায়, তখন এই ব্যবসায়ী হলো সৎ ব্যবসায়ী। আর অসৎ ব্যবসায়ী যদি হয়, সে সমস্ত সুরত অবলম্বন করে নিজের নিজের এই কমিটমেন্ট ঠিক রাখার জন্য এবং এই ব্যবসাকে ব্যবসার মালিক প্রতি আকৃষ্ট করার জন্য বলে যে আমি সত্তর টাকা দিয়ে কিনে কিনে আনছি, আপনি পঁয়ষট্টি টাকা কেন বলেন, অথচ এই লোকটা পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে আনছে। মানে ব্যবসার মালটা বিক্রি করার জন্য এরকম সুরত অবলম্বন করে। এগুলি সমস্ত কিছু হারাম, এগুলি কি সমস্ত কিছু হারাম। এত সুন্দর ইবাদতের একটা জায়গা, ব্যবসার জায়গা, এত এত হালাল একটা জায়গা, ব্যবসার জায়গা, আপনি সামান্য মিথ্যার আশ্রয় নিয়ে এই ঠকায়া মানুষকে কি করলেন, এই ব্যবসাটাকে পুরাটাকে হারাম করে দিলেন। অথচ রাসূল আরেকটা বিষয়, সেটা হলো মাপে কম দেওয়া, মাপে কম দেওয়া। আমরা আমরা মনে মনে এটা সব সবাই এই চিন্তাটা করি, স্বর্ণের ব্যবসায়ী ওজনে কম দেয় এবং দুই নাম্বারই করে, আর এরকম ভাবে কি আর কোনো ব্যবসায়ী আছে যে এগুলি কি করে এই ব্যবসায়ের মধ্যে দুই নাম্বারই করে? এগুলি কমন হয়ে গেছে, এগুলি কমন হয়ে গেছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বাক্যের মধ্যে একটা সূরা নাযিল করলেন, সেই সূরাটা আমপারার মধ্যে আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। যে কিছু কিছু মানুষ আছে তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য জাহান্নাম। তারা কি করে যে মাপে যে যে সময় ব্যবসা বড় ব্যবসায়ীর কাছ থেকে সে কিনে আনে কিনে আনে তখন সে পরিপূর্ণভাবে কিনে আনে, আর মানুষ মানুষের কাছে যখন বিক্রি করে তখন সে কি মাপে কম দেয়, মাপে কম দেয়। গোশত আনে এক কেজি হয় তিন পা, এক তিন পোয়া, স্বর্ণ আনে এক নম্বর বাইশ ক্যারেট, আর আরেক আরেক স্বর্ণকারের কাছে নিয়ে গেলে এটা আঠারো ক্যারেট হয়ে যায়। এই ব্যবসার মধ্যে কি হারাম জিনিস, এই একটু লাভের জন্য আমার জিন্দিগি নষ্ট করতেছি, আর ব্যবসা নষ্ট করতেছি, আখেরাত নষ্ট করতেছি। এগুলি বাদ দিতে হবে, হালাল ভাবে উপার্জন করতে হবে। ভাইজান, হালালের মধ্যে হালালের মধ্যে এক টাকা আর হারামের মধ্যে তিরিশ টাকা। হালাল এক টাকা, হারাম তিরিশ টাকা। এক টাকা দিয়া যতটুকু আপনি চলতে পারবেন, হারাম তিরিশ টাকা দিয়া ততটুকু চলতে পারবেন না। এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি। হালাল হালাল আট হাজার টাকা দিয়া মাস চলবে, হারাম পঞ্চাশ হাজার টাকা দিয়া মাস চলবে না, মাস চলবে না। আপনি হালাল ভাবে উপার্জন করে দেখেন, হালাল ভাবে কাজ করে দেখেন, আপনার জীবনের মধ্যে শান্তি আসবে, এই টাকার মধ্যে বরকত আসবে। পঞ্চাশ হাজার টাকা দিয়ে যা করতে পারলেন না, পাঁচ হাজার আট হাজার টাকা দিয়ে তা করতে পারবেন। অনার্থক কেন আমি হারাম জিনিস অবলম্বন করব? অনার্থক কেন আমি হারাম জিনিস অবলম্বন করব? আমরা উঠে পড়ে লেগেছি হারাম উপার্জন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল ভাবে হালাল জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন এবং হালাল পবিত্র অন্তর নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেই জায়গা করতে আল্লাহ মালিক।